হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি বাহুবলী ব্রেকফাস্ট। আজকে আমাদের চ্যানেল হবে, কিন্তু এই ব্রেকফাস্টটা সবাই করে না।
বাহুবলী ব্রেকফাস্ট।
এটা বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাকার যারা, হ্যাঁ, বেশিরভাগ লোক মুড়ি ঘুগনি পছন্দ করে।
মুর্শিদাবাদ।
তো আমরা নিয়ে এসেছি একটু পাতলা পাতলা ঘুগনি। এটা কিন্তু মানে গাঢ় ঘুগনি না, পাতলা পাতলা ঘুগনি।
আজকে এখানে কিছু বাড়িতে বানানো না,
আর এখানে আছে চপ, আলুর চপ, ঠিক আছে, বেসন দিয়ে, singara আছে, আর আছে এখানে sandesh, জল ভরা sandesh, সালাড আর মুড়ি।
আছে singara, জলভরা sandesh, আর আছে।
এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা কেমন অবশ্যই কমেন্ট করো।
তাহলে চলো আজকে হবে চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জে আছে শাস্তি, আর বাইরে পড়ছে বৃষ্টি, শীতের
চ্যালেঞ্জ হবে। তো এখানে ঘুগনি আছে এক বাটি করে, আর এখানে 3 পিস singara আমার, 3 পিস ওর, 3 পিস চপ আমার, 3 পিস চপ ওর।
3 পিস।
তো দেখা যাক আজকে ব্রেকফাস্টটা কেমন। আমাদের মুড়ি ঘুগনি বা এরকম ব্রেকফাস্ট কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো রেডি?
হ্যাঁ, পেজটাকে ফলো করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
যারা নতুন তারা 1 2 3 স্টার্ট। ঘুগনিটা দেখো একটু পাতলা পাতলা আছে, নতুন আলুর ঘুগনি। সবকিছু আজকে দোকানে কেনা। আমি একটু ঘুগনি একটু ঝোল নিয়ে নেবো। ও ঘুগনি এরকম করে খেয়েই মজা নাকি বলো? ঘুগনিটা প্রচন্ড ঝাল, যার জন্য আমরা এক্সট্রা লঙ্কা নিয়ে নেই। আর পুরো মুড়িটা কিন্তু চামচ দিয়ে খেতে হবে। singara, বাহ, ঘুগনি মুড়ি কিন্তু আমার ফেভারিট।
তাও বিশেষ করে এই দোকানের।
চপ, আলুর চপ।
এই দোকানে ঘুগনিটা মারাত্মক ঝাল হয়, কিন্তু এই ঘুগনিটা পেলেও 5 থালা মুড়ি খেতে পারবো। চপটা একটুও ঝাল না সেরকম।
একটা চপ খেয়েছি, একটা সিঙ্গারা খাই, মাত্র ফ্রেশ। সিঙ্গারা আমার একটা কমপ্লিট, চপ আমার আবার দুটো আছে। ঝাল ঘুগনি,
এই ঘুগনি মুড়িটা খেয়ে যদি আমি কালকে অব্দি বেঁচে না থাকি তাহলে আমি ঠিক খবর পেয়ে যাবে।
ঘুগনিটা এতটা ঝাল,
প্রচুর।
এক্সট্রা লঙ্কা লাগে না ঘুগনিটা যদি কেউ খায়। চপ মেঘ, বাইরে হচ্ছে বৃষ্টি। আমার সিঙ্গারা কমপ্লিট। তোমার একটা চপ, আমার একটা চপ, সব ঘুগনিটা নিয়ে নিলাম মুড়ির সঙ্গে। মুড়িটা ঘুগনিতে বসে গেলে তবেই খেতে সুবিধা হবে। তুমি ঝাল ঝালে জল ভরা সন্দেশ খেতে পারো।
ওটা খেয়ে আবার যদি মুড়ি খাই বেশি ঝাল লাগবে। আমি ভুলেও কোনোদিন এই দোকানের ঘুগনি খাই না, আগে খেয়ে নিয়েছি। সিঙ্গারাটা আগে খাই।
জল ভরা সন্দেশ, ভেতরে জল শুকিয়ে গেছে মনে হয়। ভেতরে রস ছিল।
তো বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট, এখনো ঘুগনি খাইনি, চপ খাইনি, সব রেখে দিয়েছে। তো তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? ঝাল লেগে। বন্ধুরা নিয়ে এসেছি শাস্তি, আজকে একটা ইউনিক শাস্তি হবে। আজকে ও শাস্তি হচ্ছে একদমে ওকে 1 থেকে 100 গুনতে হবে।
তাকে ঝাল খাইয়ে আমার চোখ নাক মুখ সব কান দিয়ে ধোয়া বেরোচ্ছে।
তো চলো, এটা হচ্ছে শাস্তি। 100 অব্দি যতবার না গুনতে পারবে ততবার ওকে চেষ্টা করে যেতে হবে। রেডি? না, একদমে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 67 68 69 70 71 72 73 74 75 80 81 82।
হবে না, আর একবার হবে না, ডিসকোয়ালিফাই না, 100 অব্দি গুনতে হবে।
88।
আবার প্রথম থেকে, আবার প্রথম থেকে, আবার প্রথম থেকে। রেডি? নাও,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 46 48 51 52 53 54 56 57 58 9 60 61 62 62।
চেষ্টা করো, চেষ্টা করো, পারবে।
আর আমি ঝাল খেয়ে আমি আর পাচ্ছি না। আমি 88 অব্দি বললাম তো।
আর একবার, বেশ, আর একবার, আর একবার, একবার, লাস্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 38 39 40 41 42 43 44 45 46 47 80 49 50 51 52 53 54 55 56।
হবে না। তো চলো আজকের মতো শাস্তি কমপ্লিট। তোমরা কতদূর অবধি গুনতে পারবে একদম কমেন্ট করে জানাও, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কতদূর অবধি গুনতে পারলে। তো টাটা।